এই তো সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ প্রভাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমি কথা বলছিলাম সুইট একটি আপুর সাথে প্রতিবেদন করবে অডিও কলের সংযুক্ত আমার সাথে কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে অবশ্যই আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন আসসালামু আলাইকুম ওয়া আসসালাম কেমন আছেন আপু আপনারা ভালো আছেন জি ভাইয়া ভালো আছি আপনি ভালো আছেন এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকারই কামনা করছি তবে শুনতে চাচ্ছি আপনি প্রতিবেদনে কেন আসছেন বলেন ভাই অনেক কষ্ট দেখে আসছি সুখে থাকলে তো আর আসতাম না এখন যে আমার সুখে দুঃখে পাশে থাকতো এমন একটা যদি মানুষ পাই তেমন একটা মানুষ পেলে তার আমি বিয়া করবো বুঝছেন অনেক কষ্ট দেখে আসছেন এখন সুখে দুঃখে পাশে থাকবে এমন মানুষ পাইলে তাকে আপনি বিয়া করবেন মানে কষ্ট থেকে আইসে ডাইরেক্ট বিয়া করে লাইবেন যাতে যে কষ্টগুলা পাইছেন এই কষ্ট যাতে না থাকে আর জি জি ভাইয়া শে যায় না শুই না যে বিয়া করব আমি তারে বিয়া করব সে যমনে হোক তা কেন বুতিন ফ্যামিলিতে আমার অনেক কষ্ট আমার একটা বোন আছে আর আমিই আছি আপতা আছে আপের বোন আছে তাহলে আর কষ্ট কি আপনাদের আর কোনো ভাই নাই আর দুই সেটটা বোন নাই জালা কিন্তু বোন তো ধর্ম আসিস তো এইজন্য আমি বাসা বাড়ি কাজ করে খাওয়াই আর আপতার বোনকে আপনি বাসা বাড়ি কাজ করে খাওয়ান জি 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 জানো আপের বাবা মা কোথায় গেছে বাবা মা বাবা মা নাই দুইজনের একজনও নাই. না না আলাদা হয়ে গেছে divorce হইয়া বিয়া করছে আর বাবা মারা গেছে. আপনার বয়স কত? আমার বয়স উনিশ. কার কাছে থাকেন? দুই বোনে থাকেন? জি জি. কোথায় থাকেন? বাড়ি ঘর আছে? নিজের বাড়িতে থাকি. আপনি বাসা বাড়িতে কাজ করেন আর আরেক বোনকে খাওয়ান ওইটা কি বড় আপনার না আপনার ছোট? না না দশ বছর. মান মান্দ্রাজে আপনার বয়স কত? আমার বয়স উনিশ লেখাপড়া কিছু জানেন অল্প বেশি জানি না five তালাক কোরআন শরীফ পড়ছিলেন হ্যাঁ হ্যাঁ পড়ছিলাম নামাজ পড়তে পারেন নি পড়েন নি জি জি পারি আমি মুসলমান না পড়েন নি পারলে তো হবে না পড়েন নি জি জি পড়ি ছবি যেটা পাঠিয়েছেন এটা আপনার জি জি এটা আমারে ছবি এখন যে কথাগুলা বললেন এগুলা আদেও কি সত্য না বানাইবুনা একটা বললেন না না ভাই বানাইয়া বুনাইয়া বলবো কেন কষ্ট দেখে তো বলছি আমি যে সুখে যাই না শুনে বিয়া করবে আমিও তারে বিয়া করতে চাই না অনেকে আমাদের কাছে কমেন্ট করে তো যে মানুষগুলা বিয়া হইছে বলে যে বিয়া নাই স্বামী লইয়া ঘুমাইতেছে কয় স্বামী সারি করছে তাই বিষয় আমি তো আপনারে দেখি নাই ফোনের ভিতরে ইন্টারভিউ এখন আপনি যেই কথাগুলো বলবেন এইগুলাই আমি তুলে ধরবো আপনি যদি কোনো মিথ্যাচার করেন সেটা দায়ভার নিবেন আপনি আমি নিবো না হ্যাঁ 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 ভাই ঠিক আছে তো না ভাই ওরকম কিছু না কষ্ট দেখে ভাই আমি এই বিয়ে করতাম এখন দুঃখটা বুঝবে তারে করবে না এখন তার বয়স যদি বেশি হয় বা আগে বিয়ে করছে এমন হয় তাহলে কি না কোনো সমস্যা নেই সে যেমন হোক না কেন যদি আমার মনের মতন হয় এটাই বেশি ঠিক আছে আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম আপুটা প্রতিবেদন আইছেন মনের মতো একটা মানুষ আছে আপনার মন অনেক দুঃখ বাবা মা নাই দেদার মতো সেপারেট হয়েছে বনকে নিয়ে থাকে আর কি বার সাথে কাজ করে সংসারটা চালাই কোনো রকম 19 বছর বয়স হয়েছে। এখনো বিয়া শাদি হয় নাই সত্যি একটা ভালো মানুষ যে করবে একটু হবে আর কি আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই দুঃখ প্রকাশ করলাম আপনারা ওনার কাছ থেকে জেনে নেবেন ওনার নাম ঠিকানা এর জন্য নাম্বার ভিডিও স্ক্রিনে দিছি যদি ভালো লাগে ভিডিও লাইক টাইক দিয়ে আর কি আর